বাংলাদেশে এলনিনোর প্রভাবে প্রচুর গরম পড়েছে, আর এই গরমে কিন্তু একদম জনজীবন অতিষ্ঠ হয়ে উঠেছে, কি তাই না? আজকের এই সিম্পল রেসিপিটা বানাবো গরমকে ঘিরেই, মানে গরমের সময় একটু প্রশান্তি দিবে এই খাবারটা। কি ভাবছেন কিভাবে? চলুন তাহলে প্রসেসটা দেখে নিচ্ছি। আর হ্যাঁ, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে নিব চিরা। এখানে আমি 1 কাপের মতো চিরা নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। পরিষ্কার পানি দিয়ে এটাকে কষলে কষলে খুব সুন্দর করে ধুয়ে নিতে হবে। আর হ্যাঁ, আমাদের হাতের কাছে কিন্তু সবসময় চিরাটা থাকে, বিশেষ করে গরমের দিন। আর গরমের দিনে চিরা খাওয়া যে কতটা প্রশান্তির আর কতটা ভালো শরীরের জন্য আমরা প্রায় সবাই জানি। তো যাই হোক, এখন ধুয়ে নিয়েছি, পরিষ্কার পানি দিয়ে, খাবার পানি দিয়ে ভিজিয়ে রাখবো। আপনারা চাইলে কিন্তু এখানে দুধ দিয়েও ভিজিয়ে রাখতে পারেন। তো এখানে আমি পরিষ্কার পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। আর ভিজিয়ে রাখার পরে এটাকে রেস্টে রেখে দিচ্ছি। রেস্টে রাখার পরে এটা ঠিক এরকম ফুলে উঠেছে। একটু হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি যে এটা ঠিক দেখতে কেমন হয়েছে। এবার বাকি ইনগ্রিডিয়েন্টগুলো অ্যাড করব। এখানে লাগবে আমাদের মিষ্টি দই, আপনারা চাইলে টক দইও ব্যবহার করতে পারেন। তো এখানে মিষ্টি দই নিয়ে নিচ্ছি। এই রেসিপিটা বানাতে একদম চুলা জ্বালানোর কোনো ঝামেলা নেই। তো যাই হোক, এরপরে কিন্তু মিষ্টি দই দিয়ে খুব ভালো করে একটা চামচ দিয়ে মিশিয়ে নিব। বুঝতে হবে যে কতখানি এখানে দই দরকার হবে, কারণ আমাদের চিরা যেহেতু অনেকটা, দইও কিন্তু অনেকটাই দরকার হবে। তাই কোনো মাপ বলছি না। তবে গরমের দিনে এই খাবারটা অবশ্যই বানিয়ে দেখবেন কতটা মজার লাগে আর নিজের মধ্যে কতটা শান্তি লাগে এটাও বুঝবেন খাওয়ার পরে। যাই হোক, এরপরে কিন্তু আরও একটু দধি দিয়ে দিচ্ছি, মিষ্টি দই আর কি। সেটা দেওয়ার পরে মেখে নিচ্ছি খুব ভালো করে। এরপরে এখানে আপনারা চাইলে আম অ্যাড করতে পারেন বা অন্য অন্য যে কোনো ফল অ্যাড করতে পারেন। আমি এখানে কলা আর দুটো খেজুর নিয়েছি। আমি কলা নিয়েছি 3টার মতো। যে ধরনেরই ফল নেবেন না কেন একটু স্লাইস করে দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু আম তারপরে কলা এগুলো একটু স্লাইস করে দিলে ভালো লাগবে খেতে। আর কলা, চিরা আর দইয়ের এই যে মিশ্রণটা, এটা যে এত মজার হয়। আর আমরা তো জানি যে খেজুর হচ্ছে একদম সুপার ফুডের একটা, তো সুপার ফুড তো একটা একটু অ্যাড করতেই হয়। এখানে চাইলে আপনারা চিয়া সিড অ্যাড করতে পারেন, তারপরে তোকমার দানা অ্যাড করতে পারেন, তবে সেক্ষেত্রে চিয়া সিড আর তোকমার দানা আগে থেকে ভিজিয়ে রাখবেন। এবার এখানে আমরা জাল করা দুধ, 1 মগ দুধ অ্যাড করে দিচ্ছি। দুধ, চিরা আর কলা আর খেজুর আর দই, এর যে একটা মিশ্রণ, মানে এতটা পারফেক্ট হয় এই খাবারটা, একদম আপনার দুপুরের বা সকালের একটা মিল হয়ে যাবে। মানে এটা খেলে আপনার আর ভাত খেতে ইচ্ছা করবে না বা রুটি পরোটা কিছুই খেতে ইচ্ছা করবে না। আর গরমে এটা খাওয়ার পরে তো বুঝবেন যে কতটা মজার। আরও কিছুটা দুধ অ্যাড করে দিয়েছি, দেখতে ঠিক এরকম হয়েছে। এবার কিন্তু এটা খাওয়ার জন্য একদম পারফেক্ট হয়ে গিয়েছে। কি ভাবছেন যে এত সহজেই খাওয়ার জন্য উপযোগী হয়ে গেল? হ্যাঁ, খাওয়ার জন্য একদম রেডি, কিন্তু এর আগে একটু লবণ অ্যাড করে দিব এখানে। আর লবণটা না দিলে কিন্তু স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখতে পারবেন না। এখানে লবণটা অ্যাড করছি, আর লবণটা অ্যাড করার পরে কিন্তু এটা খেতে আরও বেশি মজার হয়। একটা জিনিস কিন্তু আপনারা হয়তো ভুলে গিয়েছেন যে এর মধ্যে আমি কোনো চিনি অ্যাড করিনি মিষ্টির জন্য।
ভাই, এখানে আপনার চিনি অ্যাড করার কোনো দরকার নেই, কারণ এখানে অলরেডি অনেক মিষ্টি রয়েছে। কিভাবে ভাবছেন? এখানে আছে কলা, এখানে আছে খেজুর, এখানে আছে দই, মিষ্টি দই। সো এখানে কিন্তু আর কোনো মিষ্টি দেওয়ার প্রয়োজনই আসে না। তবুও যদি আপনারা চান একটু চিনি অ্যাড করতেই পারেন, তবে আমি বলবো চিনিটা স্কিপ করাই ভালো, বড় ছোট সবার জন্যই। তো এবার একটু কলার স্লাইস দিয়ে উপর থেকে সাজিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ছোট ছোট কাপেও এগুলোকে ডেজার্ট আকারে সাজাতে পারেন। আমার মনে হয় যে এই গরমে এই খাবারটার মতো এত প্রশান্তিদায়ক খাবার আর মনে হয় হয় না, মানে আমার কাছে পার্সোনালি এটা মনে হয়েছে। যাই হোক, উপর দিয়ে একটু দুধ আর কলা দিয়ে সাজিয়ে দিয়েছি। এবার একটু পারফেক্ট লুকটা, আসল লুকটা দেখিয়ে দিচ্ছি। দেখতে ঠিক কতটা লোভনীয় হয়েছে দেখুন, যে কতটা সুন্দর হয়েছে। খেতে তো আলহামদুলিল্লাহ অনেক মজার ছিল, আর অল্প একটু খেলেই মনে হয় যে পেট ভরে যায়, এতটা মজার এই খাবারটা। বানিয়ে দেখবেন অবশ্যই। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পেজে ফলো দিয়ে রাখবেন। আর কেমন লাগলো এই রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওগুলো ভালো লাগলে ভিডিওতে লাইক দিতে ভুলবেন না কিন্তু। আল্লাহ হাফেজ।